এটা যে লুক গাড়িটার, দেখে তো মনে হচ্ছে যে গাড়িটা কেনার পরে সাজা রাখছিল, এটা ড্রাইভ করেনি রাস্তায়।
এক টাকার কাজও করাইতে হবে না ভাই, গাড়িটা যে অবস্থায় আছে, যিনি নিবেন যার ভাগ্যে আছে, এই গাড়ি নিলে একটা টাকার কাজও করতে হবে না।
জি আচ্ছা, সো প্রিমিও পাবো নাকি এলিয়ন পাবো, হয়তো বা গাড়ির দাম যদি বেশি চান হয়তো বা বাজেটে হবে না।
জি।
সো সেজন্য আমি বলছি যে প্রাইসটা বলবেন, এই প্রাইসটা যেন যারা এই ধরনের প্রিমিও গাড়ি কিনতে চাচ্ছে তাদের জন্য আশা করি কিনতে পারে তারা যেন গাড়িটা। কেমন দাম দিতে চান? আসসালামু আলাইকুম সবাইকে। এই প্রথম একটা রেড ওয়াইন কালারের মালিকানা গাড়ি নিয়ে আসলাম আপনাদের সামনে। এত সুন্দর, এত সুন্দর কেন বলছি, গাড়িটা আসলে যে একটা কালার, এই কালারটা সবারই পছন্দ, আর এত সুন্দরভাবে গাড়িটা সাজানো আছে, মালিকানা গাড়ি বলে কথা। ভাই আমি একটু ইন্টেরিয়রটা দেখাই প্রথমে আপনাদেরকে। যারা নাকি প্রিমিও গাড়ি খুঁজতেছেন, দুই চার মাস থেকে খুঁজতেছেন যে একটা ভালো প্রিমিও গাড়ি দরকার, এই গাড়িটা তাদের এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। একই তো মালিকানা গাড়ি, দ্বিতীয়ত গাড়ির যে কন্ডিশন, মাশাআল্লাহ, ঢাকা শহরে খুঁজতে খুঁজতে এমন একটা গাড়ি পাওয়া যাবে না। আমি একটু ভিতরটা দেখাই আপনাদেরকে, তারপরে আমি বাইরের লুকগুলো দেখাই। আরও একটা স্পেশাল ফ্যাসিলিটিস আছে, একটু পরে বলবো আমি। এই হচ্ছে গাড়িটার ইন্টেরিয়র, মাল্টিমিডিয়া স্টিয়ারিং, সে অ্যান্ড্রয়েডটা এটা অরিজিনালটাই আছে, গাড়ির সাথে যেটা আসে সেটাই আছে। কালার কমিউনিকেশন, উডেন বিস্কিট, ভিতরের কন্ডিশন একদম মাশাআল্লাহ, এত সুন্দর ভিতরের কন্ডিশন। ডোর প্যাডগুলো হচ্ছে গুটি ফেব্রিক্সের ডোর প্যাড। গুটি ফেব্রিক্স কোন গাড়িতে থাকে সেটা হচ্ছে শুধুমাত্র জি সুপিরিয়র প্রিমিওটাতেই থাকে গুটি ফেব্রিক্স। আর এই হচ্ছে টোটাল গাড়িটার লুক। ভাই মাশাআল্লাহ, এত সুন্দর একটা গাড়ি, পুশ স্টার্ট তো থাকবেই, পাশাপাশি আছে মিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং, তারপর হচ্ছে সিট পাওয়ার। সিট পাওয়ারটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ সিট পাওয়ার না থাকলে গাড়ির দাম অটোমেটিকলি কমে যায়। সো সিট পাওয়ার, তারপর হচ্ছে গুটি ফেব্রিক্স থেকে শুরু করে টায়ারগুলো একেবারে নিউ কন্ডিশন। তারপর আছে পিছনের ওয়াইপার, সাথে সাথে গ্লাসটা তো অরিজিনাল আছেই এবং পিছনে ওয়াইপার আছে। সো পিছনে ওয়াইপার সাধারণত সব গাড়িতে থাকবে না, যে গাড়িগুলো প্রিমিয়ার মধ্যে জি সুপিরিয়র এবং স্পেশাল ভার্সনের গাড়ি সেগুলোতে শুধুমাত্র পিছনে ওয়াইপার থাকবে। পিছনে ওয়াইপার থেকে শুরু করে সিট পাওয়ার, মিডিয়া কন্ট্রোল, তারপর হচ্ছে push start, idle stop, full লোডের একটা গাড়ি। যারা প্রিমিও গাড়ি চাচ্ছেন তাদের জন্য স্পেশাল গাড়ি বলবো আমি এটা। আর সাথে সাথে কালারটা তো স্পেশাল আছে, রেড ওয়াইন কালার, আবার মালিকানা গাড়ি, সবকিছু মিলিয়ে আমি বলবো সুপার কন্ডিশনের একটা প্রিমিও জি সুপিরিয়র। আউটলুকিং এর কথা আসলে বলার কিছু নেই, আপনারা নিশ্চয়ই ক্যামেরাতে দেখতেছেন যে কি কন্ডিশনে আছে গাড়িটা। আমি একটু ইঞ্জিনের লুকটা দেখাই, তার সাথে সাথে একটা সুখবর দেবো, সেটা হচ্ছে তেলের গাড়ি। তেলে ড্রাইভ যেহেতু গাড়ি, সেখানে নিঃসন্দেহে আসলে বলার কিছু থাকে না। ইঞ্জিনটার লুকটা একটু দেখি, ব্যাকডালাটা একটু দেখি। আশা করি ক্যামেরাতে যা দেখতেছেন এর থেকে আসার পরে আরো ভালো কিছু দেখবেন। আর প্রাইজের বিষয়টা দামাদামি করে নেবেন। আমি একটু দেখাই দামটা কত চাচ্ছে, একটু জানাবো আমি অবশ্যই। এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন। আমি একটু সাউন্ড চেক করে দেখাই আপনাদেরকে। ইঞ্জিনের যে সাউন্ড, সাউন্ড থেকে কিন্তু অনেক কিছু বোঝা যায় যে গাড়ির কন্ডিশন কি। তো সাউন্ডটা একটু চেক করি। সো স্টার্ট দিয়ে নিচ্ছি, গাড়িটা স্টার্ট হয়ে গেছে। আমি একটু ইঞ্জিনের সাউন্ডটা শোনাই আপনাদেরকে। ইঞ্জিনের সাউন্ড কি স্মুথ সাউন্ড ইঞ্জিনের। তো গাড়িটা এত সুন্দর সাউন্ড, গাড়িটা যদি আরও দশ মিনিট স্টার্টে রাখা যায় তারপরে মনে হচ্ছে যে সাউন্ডই থাকবে না গাড়িটাতে। মানে মাত্র স্টার্ট দিচ্ছি আমি গাড়িটা, তাতেই এত স্মুথ সাউন্ড। দশ মিনিট স্টার্ট দেওয়ার পরে আশা করি যে সাউন্ড আরও লেস হয়ে যাবে, বোঝাই যাবে না যে গাড়িটা তেলের গাড়ি, মনে হবে যে হাইব্রিড গাড়ি। সো এত সুন্দর একটা গাড়ি, যারা প্রিমিও গাড়ি খুঁজতেছেন আশা করি মিস করবেন না গাড়িটা কিনতে। আর আমি একটু পিছনটা দেখাই আপনাদেরকে, তারপরে আমি প্রাইজে আসি। পিছনটা খুলে দিলাম, এই হচ্ছে পিছনের কন্ডিশন। মাশাআল্লাহ, এত সুন্দর লুক গাড়িটার, এত সুন্দর পিছনের কন্ডিশন। আমি যদি একটু জয়েন্টগুলো দেখাই আপনাদেরকে, এই যে জয়েন্টগুলো, এই জয়েন্টগুলো দেখলে আমরা বুঝতে পারি যে গাড়িটা আসলে কন্ডিশন কেমন, কেমন চলছে গাড়িটা। তো সেক্ষেত্রে কিন্তু একেবারে নিট অ্যান্ড ক্লিন, একেবারে জাপানিজ ফিটিংটাই আছে গাড়িটাতে। সো জাপানিজ ফিটিং, পাশাপাশি ব্যাক স্পেসটা যথেষ্ট ব্যাক স্পেস আছে। কারণ হচ্ছে গাড়িটা সিএনজি বা এলপিজি করা নেই, এটা হচ্ছে মালিকানা গাড়ি এবং তেলের গাড়ি, অর্থাৎ অকটেন ড্রাইভার গাড়ি। সেক্ষেত্রে গাড়ির কন্ডিশন অবশ্যই ভালো হবে। তো সব কিছু মিলে আমি পুরো গাড়িটা দেখালাম আপনাদেরকে, এবং যারা নাকি পছন্দ করেছেন গাড়িটা, একটা প্রিমিও গাড়ি কিনতে চান, তারা আশা করি গাড়িটা দেখলে পছন্দ হবে। এবং দামাদামির বিষয়টা যদি আমি বলি যে কত টাকা দাম, কোথায় পাবেন, তো এই বিষয়গুলো জানাতে আমার সাথে থাকবে আব্দুল রশিদ ভাই, যিনি ক্যামেরার পিছনে আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শরীফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই,
রশিদ ভাই, আপনার গাড়িটা দেখে তো আমি টাসকি খেয়ে গেছি যে এই ধরনের গাড়ি এখনো পাওয়া যায়, এত সুন্দর প্রিমিও গাড়ি।
জি ভাই,
প্রিমিও গাড়ি তো আসলে অনেক জায়গায় অনেক দেখেছি, এটা যে কন্ডিশন, এটা যে লুক গাড়িটার, দেখে তো মনে হচ্ছে যে গাড়িটা কেনার পরে সাজা রাখছিল, এটা ড্রাইভ করে নি রাস্তায়।
এক টাকার কাজও করাইতে হবে না ভাই, গাড়িটা যে অবস্থায় আছে, যিনি নিবেন, যার ভাগ্যে আছে, এই গাড়ি নিলে একটা টাকার কাজও করতে হবে না, নিবে জাস্ট তেল ভরবে চালাবে।
জি আচ্ছা, আর কত মডেল, কত রেজিস্ট্রেশন?
ভাই মডেল হলো দুই হাজার চোদ্দোর, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে,
হুম, চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, papers update.
তেলের গাড়ি, up To date.
আচ্ছা, সবকিছু মিলিয়ে সবার শেষে আসলে প্রাইসটাই বলতে হবে, কারণ যারা পছন্দ করে তাদের একটা বাজেট থাকে যে এই বাজেটের মধ্যে আমি কি গাড়ি পাবো।
জি জি
সো প্রিমিও পাবো নাকি এলিয়ন পাবো, হয়তোবা গাড়ির দাম যদি বেশি চান হয়তোবা বাজেটে হবে না।
জি
সো সেজন্য আমি বলছি যে প্রাইসটা বলবেন, এই প্রাইসটা যেন যারা এই ধরনের প্রিমিও গাড়ি কিনতে চাচ্ছে তাদের জন্য আশা করি কিনতে পারে তারা যেন গাড়িটা। কেমন দাম দিতে চাচ্ছেন গাড়িটার?
ভাই, এটার আস্কিং প্রাইস দিতেছি আমি ছাব্বিশ পঞ্চাশ। ভাই
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ আস্কিং, আসলে কিছুটা দামাদামির অপশন আছে, কিছুটা দামাদামির অপশন আছে।
জি ভাই, জি সম্মান করবো।
এবার লোকেশনের কথা যদি বলি, কোথায় পাবেন, কিভাবে নেবেন। সো লোকেশনটা হচ্ছে ঢাকা আশুলিয়া।
আসলে বাজার থেকে একটু ভিতরে আসলে আসলে স্কুলের একদম পাশে হচ্ছে আমাদের এই রশিদ ভাইয়ের এত সুন্দর পার্কিং স্পেসটা। সো যেটা দেখলে আসলে এখানে বসে থাকতে মন চাবে যে এত সুন্দর একটা জায়গা। আমি একটু সব দিকটা একটু দেখাই যে এনার বাগান বাড়িটা কত সুন্দর। সো খুবই অসাধারণ, কাঁঠাল গাছ, আম গাছ থেকে শুরু করে আর অন্যান্য অনেক গাছগাছালি আছে এবং খুব সুন্দর একটা পরিবেশে আসলে গাড়িটা নিয়ে এসেছি আপনাদের জন্য। সো আশা করি যে দামটা বলছে আব্দুল রশিদ ভাই, আমার মনে হয় যে সামান্য কিছু দামাদামির অপশন আছে। কারো যদি বাজার থেকে একটা প্রিমিও গাড়ির মালিকানা গাড়ির সবকিছু আপডেট করা, তারা যোগাযোগ করবেন আব্দুল রশিদ ভাইয়ের সাথে। ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। আরো কোনো কিছু জানার থাকলে গাড়িটা সম্পর্কে। অটো থ্রি সিক্সটির ভিডিও ভালো লাগলে, এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আব্দুল রশিদ ভাই, আপনাকেও ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।
সালামু আলাইকুম। এই
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।
সালামু আলাইকুম।